ব্রাহ্মণবাড়িয়ার সেকেন্ড ডেতে আমরা ফুল ফ্যামিলি মিলে একটা পিকনিক করেছিলাম, তাও আবার গ্রামের এত সুন্দর পরিবেশে। এত পরিমাণে মজা হয়েছিল, ট্রাস্ট মি। আমরা খাওয়া দাওয়া করেছি, ফান করেছি, অনেক ঘোরাঘুরি করেছি, পিকচার্স ভিডিও কোনো কিছুই বাদ ছিল না এই ফান অ্যাক্টিভিটির মধ্যে। অ্যান্ড I promise এটাই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লাস্ট ভ্লগ, এটার পর আর কোনো ভ্লগ আসবে না ব্রাহ্মণবাড়িয়ার। অ্যাকচুয়ালি এত বড় ভিডিও হয়েছে যে এত বড় বড় ভিডিও একসাথে দিতে গেলে তোমরা দেখতে বোর হয়ে যেতে, তাই আমরা পার্ট বাই পার্ট প্রতিটা ভিডিও আপলোড করেছি। আর সবাই এত মজা পেয়েছে, আমাদের ইউটিউব ফেসবুক সব জায়গায় কমেন্ট আসছিল যে আপু তাড়াতাড়ি লাস্ট পার্টের ভিডিওটা আপলোড করো। সো এই তো লেট হলো, আজকে আপলোড করে দিলাম। নাস্তা টাস্তা সব কিছু শেষ করে আমরা সবাই যে যার মতো রেডি হয়ে যাচ্ছিলাম। ফুপিদেরকে আমরা সবাই একটু একটু রেডি করতে হেল্প করে দিয়েছি। আমি, অমিয়া, শ্রাবণী সবার লাস্টে রেডি হয়েছি বলা যায়। পিকনিক স্পটটা বাড়ি থেকে একটু দূরে ছিল, তাই যে যে আগে রেডি হয়েছে তারা তারা একে একে অটোতে করে চলে যাচ্ছিল। আম্মু, শ্রাবণী, অমিয়া, মানহা ওরা সবাই চলে গিয়েছিল, বাট সোনি ফুপি এখনো রেডি হয়নি। তো ফুপি বললো যে তুমি থাকো মা, তুমি আমাকে একটু রেডি করে দিও। দেন আমি, বানি ফুপি, তুমি, আমরা বাকি যারা আছি সব একসাথে সবার লাস্টে যাব। তো সবাই আগে চলে যায়, আমি হচ্ছে গিয়ে সবার লাস্টে পিকনিক স্পটে এসেছি। পিকনিক স্পটটা একটা রিসোর্টে ছিল, চারিপাশে পাহাড় আর পাহাড়, জঙ্গল, এত সুন্দর ছিল এই পুরো জায়গাটা দেখতে। একটু পরে তোমাদেরকে পুরো জায়গাটা একটু ঘুরিয়ে দেখাবো। দেন এসে দেখলাম যে বাচ্চারা এখানে দোলনা দুলছে, তো আমি ছোট একটা স্ন্যাপ নিয়ে নিলাম ওদের। শ্রাবণী হচ্ছে অমিয়াকে এই ভিডিওটা করে দিয়েছে। এত সুন্দর আসছিল এখানে পিকচার ভিডিও সবকিছু। আমরা ছবি তুলছিলাম, এর মধ্যে কিন্তু রান্নাবাড়ি সবকিছু স্টার্ট হয়ে গিয়েছে। বানি ফুপি, ফুপা আর এখানে যে ভাইয়া দুইটা ছিল ওনারা মিলে সবকিছু অ্যারেঞ্জ করছিল। ছেলেরাও যে এত সুন্দর রান্না করতে পারে এটা আমি আজকে না দেখলে বুঝতেই পারতাম না। রান্নার সবকিছু তো আমার বানি ফুপি করেছে, বাট এত সুন্দর করে ভাইয়ারা সবকিছু অ্যারেঞ্জ করেছে সেজন্য বললাম আর কি। দেন এখানে আম্মু আর জিনিয়া ফুপু দেখলাম যে দোলনা দুলছে, ওদের কিছু পিকচার্স এখানে ক্লিক করে দিলাম। তারপর আমি এসে ছবি টবি তুললাম, because ওদের সবার ফটো সেশন করা শেষ, আমি সবার লাস্টে এসেছি। এই পাহাড়টা দেখো, এই পিকনিক স্পটে সব থেকে সুন্দর এই জায়গাটা ছিল। আমরা হাঁটতে হাঁটতে এখানে আসছি ফুপার সাথে, অনেকগুলো ছবি টবি তুললাম। এখানে দেখলাম তানি ফুপি সামারের খুব কিউট একটা পিকচার ক্লিক করছে। আর আজকে তানি ফুপি আর মানহার গায়ের যে ড্রেসটা ছিল ওইটা হচ্ছে আমাদের মেকিং করা ছিল। তোমরা একটু পরে ভিডিওতে আস্তে আস্তে দেখতে পারবে। কাবলি সেট যে দুটা ছিল ইয়েলো কালারের। এরকম টাইপের ফ্যামিলি পিকনিক আমরা ফার্স্ট টাইম করেছি যেখানে সবাই প্রেজেন্ট ছিল, তাই এত বেশি মজা হয়েছে। আর
না, ফুপি আর অ্যাসিস্ট্যান্ট হচ্ছে গিয়ে ফুপা।
ফুপি।
না না, আমি তো মাস্টার শেফ।
ও, আপনি মাস্টার শেফ।
আমি তো শুধু দেখবো আর কি, ঠিক আছে।
বানি ফুপি আর ফুপার প্ল্যান ছাড়া এই পিকনিকটা আসলে একদমই হতো না, তাদেরই প্ল্যান ছিল এই পিকনিকটা সাকসেসফুল করার পিছনে। এর মধ্যে হচ্ছে কি আমরাও চলে আসছি। আমি আসছিলাম সোনি ফুপির সাথে। এতক্ষণে যতগুলো ভিডিও শ্যুট ছিল সব আমিও নিয়েছে। রান্না হতে একটু দেরি হচ্ছিল বলে সবারই এর মধ্যে ক্ষুধা পেয়ে যায়, তো সোনি ফুপি গিয়ে একদম সবার জন্য চিপস, চকলেট, জুস এগুলো নিয়ে আসে। আইসক্রিমও ছিল এখানে, আইসক্রিমটা হচ্ছে কি আমরা ফ্রিজে রেখেছিলাম ভিতরে। এর মধ্যে রান্না হচ্ছিল, তো আমি গিয়ে বলছিল এখন আমি সবকিছু একটু একটু দিব, আমার একটা ভিডিও করো, দেখে যেন মনে হয় রান্নাটা পুরো আমিই করেছি। তারপর আমি বললাম যে থাকে এরকম একটা ভিডিও আমিই করে নিব, তারপর মনে হবে রান্নাটা পুরো আমিই করেছি। এটা নিয়ে সবাই হাসাহাসি করছিল। তো যাই হোক, এখানে এত ধোয়া আসছিল যে নাড়াচাড়া করাই যাচ্ছিল না। এর মধ্যে আমরা ছোট একটা ভিডিও নিয়ে নিলাম, এত ফান করেছি আমরা ওখানে। আর সোনি ফুপি আর তানি ফুপিকে দেখো, ফুপিরা যেখানেই থাকে সেখানেই ফান স্টার্ট করে দেয়।
আমি ভিডিও করো।
বললাম না আমার ফুপিরা যেখানে থাকে সেখানে ফান স্টার্ট হয়ে যায়। তো পাঁচ বোনের ছবি তোলা দেখে আমার আম্মুও চলে আসছে, বলছে যে আমি বাদ যাবো কেন, আমি আপনাদের সাথে পিকচার তুলবো। দেন পিকচার তুললাম, ভিডিও টিডিও করলাম আমি আর অমিয়া মিলেও। এরপর হচ্ছে কি আমি আর অমিয়া মিলে ছোট একটা ভিডিও স্ন্যাপ নিয়ে নিলাম যে আমরা দুই বোন মিলে রান্না করছি। গ্রামের পরিবেশে এরকম পিকনিক আমাদের আগে কখনোই করা হয়নি, এটা একদমই ফার্স্ট টাইম। তো একদমই নিউ একটা এক্সপিরিয়েন্স ছিল, এরকম মজার এক্সপিরিয়েন্স সত্যি লাইফে একবার হলেও করা দরকার। এত পরিমাণে মজা হয়েছে ফুল ফ্যামিলি মিলে, হাসাহাসি, গল্প, খাওয়া দাওয়া, এর মধ্যে সবার না এত ক্ষুধা লেগে গিয়েছিল। আর আমার জিনিয়া ফুপিকে দেখো কি সুন্দর লাগছিল এখানে, তাই না? আর আমাদের আগের ব্লগগুলোতে অনেকেই কমেন্ট করেছিল তানি ফুপি আর অমিয়াকে নাকি দেখতে একরকম লাগে, তো এখানে ছোট একটা ভিডিও শেয়ার করে দিলাম, এবার সবাই দেখে কমেন্ট করো তো তানি ফুপি আর অমিয়াকে দেখতে একরকম লাগে কিনা। ফাইনালি রান্না বান্না ডান। তো আজকে পিকনিকে তেহেরি রান্না করা হয়েছিল, রেসিপি সব অ্যারেঞ্জমেন্টস বানি ফুপিরই ছিল। বানি ফুপি আর ভাইয়েরা মিলেই আজকে রান্না করেছে। ওই যে আমি বললাম যে ছেলে মানুষও যে এত কাজ করতে পারে আর এত সুন্দর করে নাড়াচাড়া করতে পারে ডেকচিতে, এটা আমি আগে কখনো দেখিনি, আর আজকে না দেখলে বুঝতেও পারতাম না। সবার অলরেডি অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল এতক্ষণ। এখন হচ্ছে গিয়ে খাবার সার্ভিং এর পালা, সবাই হচ্ছে হুমড়ি খেয়ে পড়ছে কে কতক্ষণে খাবার নিয়ে খাওয়া স্টার্ট করবে। এখানে একটাই টেবিলের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, ওখানে শুধুমাত্র বড়রা বসেছিল আর বাকি সবাই যে যেভাবে পেরেছে ওভাবে খাওয়া স্টার্ট করেছে। আর আমরা বাচ্চারা যারা ছিলাম সেখানে আমরা খাবার নিয়ে ঘাসেই বসতে চাচ্ছিলাম, কারণ রিয়েল পিকনিক পিকনিক একটা ভাইব পেতে হবে না, রিয়েল পিকনিকের ভাইব পেতে হলে তো ঘাসে বসে ওভাবে ছড়ায় ছিটায় খেতে হবে। তো যে যার খাবার নিয়ে নিল, দেন হচ্ছে গিয়ে আমরা ঘাসে বসে একদম রিয়েল পিকনিকের মতো করে খেয়েছি। বাকি বড়রা যারা ছিল তারা হচ্ছে উপরে বসছে, বানি ফুপি খাবারের আগে চা খাচ্ছিল। আর আমার সামাইরা না আমাকে মাশাল্লাহ কোথায় গিয়ে একদম ডিস্টার্ব করে না, ও নিজের মতো নিজে সবকিছু ম্যানেজ করে নেয়, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা ওর একটা খুব ভালো গুণ। তো সামাইরা, মানহার, সোনি ফুপি একটা টেবিলে বসেছিল রিল্যাক্সে খাওয়ার জন্য, আমার কাছে আসতে চাচ্ছিল না, মানহার সাথে খাবে, আর মানহাও সামাইরের সাথেই বসতে চাচ্ছিল। বাচ্চাদেরকে নিজের হাতে খাওয়া শেখানো এটা খুব একটা প্লাস পয়েন্ট, যে আপনি যদি কোথাও দাওয়াতে যান সেখানে বাচ্চা এসে ডিস্টার্ব না করলে যদি পেট ভরে নিজের হাতে খেয়ে নিতে পারে মোটামুটি ভাবেও, তাও একটা শান্তি। আর যদি খাইয়ে দিতে হয় তাহলে কিন্তু নিজের খাওয়াটাও নষ্ট হয় আর পরে রুচিও পাওয়া যায় না। তো যাই হোক মাশাআল্লাহ আমি এই দিক থেকে খুবই স্যাটিসফাইড যে সামাইরা আমাকে একদমই ডিস্টার্ব করে না, আমি নিজের খাওয়াটা একটু রিল্যাক্সে খেতে পারি। খাবারটা খুবই মজা হয়েছিল সেদিনকার। আজকের প্রতিটা মুমেন্ট আমি ক্যাপচার করে রাখতে চাচ্ছিলাম মেমোরি হিসেবে, কারণ ফ্যামিলির সবাই মিলে গ্রামের পরিবেশে এইরকম পিকনিক তো আর কখনো হবে কিনা জানি না। সো আমি চাচ্ছিলাম ফুপি আসছে এরকম প্রত্যেকটা মুমেন্ট একদম ক্যাপচার্ড হয়ে থাকুক। খাওয়া দাওয়ার মধ্যেই আমাদের হচ্ছে গিয়ে মাথায় ঘুরছিল যে কখন খাওয়া শেষ হবে, তারপর আমরা সবাই আইসক্রিম খাবো, কারণ এখানে খুবই গরম লাগছিল এই টাইমটা। সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন রিল্যাক্সে বসে আইসক্রিম খাচ্ছিলাম। দেন রিসোর্টের ওনার হচ্ছে ফুপিদের সবাইকে দিয়ে একটা করে রিভিউ নিল যে এখানে কি হলে ভালো হয় বা কোন জিনিসটা সব থেকে ভালো লেগেছে। দেন বাচ্চাদের পক্ষ থেকে ওরা বললো যে আপু তুমি একটা রিভিউ লিখে দাও। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। এখন আমরা রওনা হয়ে যাচ্ছিলাম ফেরত ঢাকার উদ্দেশ্যে। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করছি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।